আসসালামু আলাইকুম। দেখুন একটা পরিত্যক্ত বাড়িতে এসেছি। বাড়িতে দুইটা রুম আছে। এই রুমের ভিতরে এখন যাবে না। এই যে পরিত্যক্ত রুম, এখানে একটা বিচুলির পালা, আর এই যে আম গাছ, আম ধরেছে প্রচুর।
একটা পাকা পাকা আম খেয়েছে আসতেছে।
দেখুন এখানে কতগুলো আম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আম আছে এই জায়গাটায়।
রাতবার বই এই জন্য আসে।
দেখুন কত পরিমাণে আম, বিশ্বনাথ আম এগুলোকে বলে।
আর এটা তিনি মুম্বাই গাছ।
অনেক আম ধরেছে। বিশ্বনাথ আম পাকতে অনেক সময় লাগে তো। যে কত কত আম। যে এখন আমরা দেখতে এসেছি যে আম গাছ কেমন ধরেছে। যে সামনে একটা পুকুর আছে, এখানে একটা নারিকেল গাছ, পুকুরের ভিতরে হাঁস চড়তেছে। যে এটা একটা দাদাদের বাড়ি, উনি মারা গেছে, ওনার ছেলে মেয়েও এখানে থাকে না। বাড়ি এখন পরিত্যক্ত অবস্থা, ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
এখানে বারণ আছে।
এই বাড়িটা সেরিল, এই রুমটা সেরিল যখন ওই দাদা বেচছিল না,
আরে বারণ আছে ওই কারণে।
হ্যাঁ পরিষ্কার করিল মরে যাওয়ার আগে দিদা।
আরে পাগল ছাগল বারণ আছে, বারণ কেটে গেছে নতুন বারণ।
এই জন্যই তো বলছি যে দাদা পরিষ্কার করিল থাকবে বলি না লামিয়া। ওপরে টিনও দিছে, এই যে নতুন টিন দিছে ওপরে।
এখানে গরমে কে ঘুমায় মনে হয়।
পুরা আনিসে।